আবারও ফের পরিবর্তন হলো আবহাওয়ার আপডেটে। ইতিমধ্যে যে তথ্য উঠে আসছে, বিভিন্ন জায়গায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাঁচই জুলাই শনিবার বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা ইতিমধ্যে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন একাধিকাংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত তথ্য দেখাবো। দেখুন, এখানে যদি আমরা জায়গাগুলো দেখাই আপনাদেরকে, তাহলে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, এখানে ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে ফরিদগঞ্জ, এখানে সন্দ্বীপ, তারপরে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, এখানে আপনার চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, এতগুলো জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যদি এই জায়গাগুলো একটু দেখাই তাহলে কিন্তু দেখুন এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, এখানে খড়গপুর, চাকুলিয়া, পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, তার পরবর্তী ক্ষেত্রে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা আজকের আবহাওয়ার তথ্য দেখাবো। চলুন সরাসরি আজকের আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজকে দোসরা জুলাই, এখানে দু তারিখ, আমরা আজকে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা, বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, তবে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় হবে না। বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, জামশেদপুর। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি হতে পারে বেলদা, এগরা, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে কলকাতা, খড়দা, পানিহাটি, বজবজ, নিউ টাউন, ব্যারাকপুর, এই সমস্ত জায়গা, কুমিরমারি, ঝড়খালি, রায়দিঘি, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, তো এখানে খুলনা, যশোর, এখানে বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিভিন্ন স্থানে বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, একাধিক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে চারটার দিকে, পাঁচটার দিকে যদি আমরা দেখাই তাহলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ। দেখুন, তার পরবর্তী ক্ষেত্রে যদি বৃষ্টিপাতগুলো হয় তাহলে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে। ঠিক আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি, কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে রাত্রের দিকে সেরকমভাবে কিছু নেই। তারপরে তেসরা জুলাই এখানে কি কি পরিস্থিতি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, তেসরা জুলাই এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ধানবাদ, দুর্গাপুর, আসানসোল, তারপরে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, কুমিল্লা, তারপরে ঢাকা, রাজশাহী বিভাগ, এই এতগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে চার তারিখ জুলাইয়ের, আমরা চার তারিখ যদি জুলাইয়ের চার তারিখ দেখাই তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। চাকুলিয়া, ঝাড়গ্রাম, এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কেশপুর, খড়গপুর, বালিচক, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বজবজ, নিউ টাউন, ব্যারাকপুর, এখানে হাবড়া, আমতা, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত। চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু জারি থাকতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু পেরিয়ে যাই, তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন চার তারিখ জুলাইয়ের আমরা যে জায়গাগুলো পাচ্ছি, দেখুন খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, হলদিয়া, তারপরে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, একাধিক জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। আর এখানে কিন্তু তারপরে শ্যামনগর, গোসাবা, হলদিয়া বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, খুলনা, লোহাগড়া, যশোর, এখানে বারুইপুর, তারপরে এখানে রয়েছে বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে পাঁচ তারিখ, পাঁচই জুলাই এখানে কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখ জুলাইয়ের। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই এখানে বিকেলবেলা দেখুন এবারে কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটি বাড়ছে, বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তেমন যেমন দেখুন মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, শান্তিপুর, যশোর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, এখানে কোলাঘাট, আরামবাগ, এখানে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, তারপরে কিন্তু পাবনা, নাগর, এখানে নাগরপুর, এখানে আপনার রয়েছে কাপাসিয়া, এখানে তারপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, বিভিন্ন ডুমকা, এখানে সিউড়ি, একা দুর্গাপুর, দেওঘর, একাধিক জায়গায় বৃষ্টিপাত বন্ধুরা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির তুমুল সম্ভাবনা কিন্তু আবারও টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এরকম অবস্থান অবস্থা কিন্তু তৈরি হতে পারে। দেখুন, এখন প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি চলবে, প্রত্যেক দিনই চলবে, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো বিক্ষিপ্ত হালকা ঝিরঝিরে বৃষ্টি, এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো কিন্তু ঘটাবে এবং এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। তো পরবর্তী ক্ষেত্রে আর ছ তারিখ ছয়ই জুলাই, ছয়ই জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা? ছয়ই জুলাই আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টি চলবে, উত্তরেও বৃষ্টি, দক্ষিণেও বৃষ্টি, বাংলাদেশ, ত্রিপুরা বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত চলবে। ছয়ই জুলাই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে ত্রিপুরা এবং শিলচর, সিলেট, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। পরবর্তী ক্ষেত্রে সাতই জুলাই, সাতই জুলাই এখানে বৃষ্টিপাতগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। হলদিবাড়ি, এখানে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, মাদারীপুর, লোহাগড়, যশোর, ফরিদপুর, ঢাকা, এখানে নাগরপুর, কাপাসিয়া, পাবনা, এখানে শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার আবহাওয়া কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। ইতিমধ্যে আকাশের পরিস্থিতি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কোথাও কোথাও মেঘলা থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, প্রায় একই রকম চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে মেঘলা ওয়েদার থাকতে পারে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ থাকবে, তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো থাকছে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি আমরা কিন্তু দেখাচ্ছি যে আগামী যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে, সেই পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এক্ষুনি রোদ বেরাবে, এক্ষুনি আকাশ পরিষ্কার হয়ে যাবে, কিছুক্ষণ পরে আবার দেখা যাবে আংশিক মেঘলা আকাশ, এরকমভাবেই কিন্তু চলবে পরিস্থিতিগুলো, ঠিক আছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে কি পরিবর্তন হয়েছে আগামী আট দিনের ভেতরে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্যটা এইটাই, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গেও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় মাঝারি ভারী করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরকমই কিন্তু সতর্কবার্তা প্রায় পোর্টব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রা। তাপমাত্রা কীরকম কি আজকে থাকতে পারে আমরা সেই সমস্ত তথ্যটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা যদি বলতে হয় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে, কুমিল্লা, ত্রিপুরা সব একত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পাচ্ছেন তাপমাত্রা কিন্তু খুব নিম্নমুখীর দিকেই থাকবে। ব্যবসা গরম খুব একটা অনুভূত হবে না, তবে মাঝে সাঝে হয়তো হালকা গরম অনুভূত হতে পারে। তো বন্ধুরা, আমরা সমস্ত তথ্য দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেট দেখা হচ্ছে, ধন্যবাদ।